ভগবানের কাছে পৌঁছানোর পথ হল মোক্ষ। আপনিও কিভাবে পৌঁছাতে পারবেন কাছে? এর চারটি প্রকার ভগবদ গীতায় বর্ণিত হয়েছে। সকলকে আমার ছোট্ট ইউটিউব চ্যানেল ম্যাক প্রাইম এ আমন্ত্রণ জানাই। এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে মানুষ কোন পথে চলে ঈশ্বরের কাছে পৌঁছতে পারে। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে মোক্ষ মানে জীবন, মৃত্যু এবং পুনর্জন্মের চক্র থেকে মুক্তি এবং ঈশ্বরের আশ্রয় নেওয়া। ভগবান কৃষ্ণ গীতা বলার সময় চার ধরনের মোক্ষের বর্ণনা দিয়েছেন। আসুন তাদের সম্পর্কে বিস্তারিত জেনে নিই। ভগবদ গীতা হল ভারতীয় সংস্কৃতির কেন্দ্রীয় স্তম্ভ। ভগবদ গীতা বেদ ব্যাস রচিত মহাকাব্য মহাভারতের একটি অংশ, যেখানে ভগবান কৃষ্ণ অর্জুনকে ধর্ম, ভক্তি, জ্ঞান এবং যোগ সম্পর্কে বলেছেন। মোক্ষের আকাঙ্ক্ষা নিয়ে মানুষ পূজা ও দান করে, কিন্তু আপনি কি জানেন মোক্ষের কত প্রকার রয়েছে? আসুন জেনে নিই। দয়া করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। এটা বিশ্বাস করা হয় যে দ্বাপরযুগে মহাভারত যুদ্ধ শুরু হওয়ার আগে ভগবান কৃষ্ণ অর্জুনকে একটি ধর্মোপদেশ দিয়েছিলেন, যা শ্রীমদ্ ভগবদ গীতা নামে পরিচিত। এটি মহাভারতের একটি অংশ। গীতায় আঠারোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোক রয়েছে, যা যুগ যুগ ধরে মানুষকে পথ দেখিয়েছে। আসুন জানি মোক্ষ কি। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে মোক্ষ মানে জীবন, মৃত্যু এবং পুনর্জন্মের চক্র থেকে মুক্তি এবং ঈশ্বরের আশ্রয় নেওয়া। এটি পুরুষার্থের চূড়ান্ত সমাপ্তি, যার আগে ধর্ম, অর্থ এবং কাম আসে। মোক্ষকে নির্বাণও বলা হয়, কারণ এতে একজন ব্যক্তি তার ভালোবাসা থেকে মুক্ত হয়। ভগবদ গীতায় চার প্রকার। কথিত আছে যে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় কথা বলার সময় চার ধরনের মোক্ষ এর বর্ণনা দিয়েছেন, যার মাধ্যমে কেউ পার্থিব প্রেম ত্যাগ করতে পারে এবং ঈশ্বরের আবাসস্থলে বাস করতে পারে। যোগ, ভক্তি এবং ধর্ম ছাড়াও একজনের জীবনে একটি লক্ষ্য থাকা উচিত, যাকে মোক্ষ বলা হয়। আসুন এর চারটি প্রকার সম্পর্কে জেনে নেওয়া যাক। সালোক্য। ভগবদ গীতা অনুসারে সালোক্য মোক্ষ মানে একই গ্রহ এবং নক্ষত্রপুঞ্জে বাস করা, যেখানে ভগবান নিজে বাস করেন এবং মহাবিশ্ব মানুষকে একই ঐশ্বর্য দেবে যা ভগবান পান। এই মোক্ষের বিবরণ বিষ্ণু পুরাণেও পাওয়া যায়, যেখানে ঈশ্বরের গৌরব চিত্রিত করা হয়েছে। সামীপ্য। সামীপ্য মোক্ষ হল মুক্তির একটি রূপ। এতে ভক্ত ভগবানের নিকটবর্তী হন, যার সহজ অর্থ হল যে ভগবান ভক্তের জন্য তার ব্যক্তিগত অংশীদার হন। এই ধরনের পরিত্রাণ অর্জনের পরে মানুষের আত্মা আনন্দময় এবং উপভোগহীন থাকে। স্বরূপ। ভগবদ গীতার বর্ণনা অনুসারে স্বরূপ মোক্ষে ভক্তের শারীরিক গুণাবলী, অবস্থা এবং বৈশিষ্ট্যগুলি ভগবানের মতো একই হয়ে যায়, তবে ভগবানের ঐশ্বরিক রূপ অনুসারে কেবল দুটি বা তিনটি বৈশিষ্ট্য রয়েছে।
এই মুক্তি অর্জনের জন্য অষ্টাঙ্গ যোগ অনুসরণ করতে হবে। সযুজ্য সযুজ্য মোক্ষ, যা সালোক্য মুক্তি নামেও পরিচিত, হল পরিত্রাণের একটি অবস্থা যেখানে একজন ব্যক্তির আত্মা সম্পূর্ণরূপে ঈশ্বরের সাথে মিশে যায়। এই অবস্থায় আত্মা ভগবানের সঙ্গে একত্ব অনুভব করে। সয়ুজ্য শব্দের অর্থ হল মিলন বা একতা। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আপনি যদি এরকম ধর্ম ও আধ্যাত্মিক ভিডিও ভালোবাসেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, কারণ এই চ্যানেলে প্রতিদিন আপনি নূতন নূতন ভিডিও পেতে থাকবেন। সবাই ভালো থাকুন, সপরিবারে সুন্দর থাকুন।